শবে বরাতের হালুয়া, অবশ্যই শবে বরাত এবং অন্য বরাতেরও হালুয়ার কথা আমি বলে দিব। ব্রাদার, শবে বরাতের হালুয়া খাওয়া চলবে কি চলবে না? হালুয়া রুটি এটা হালাল খাবার, এটা হলো হালাল খাবার।
হালাল হালাল খাবার,
খিচুড়ি হালাল খাবার, পায়েস হালাল খাবার। আপনি এটা যেই দিন ইচ্ছা সেই দিন খেতে পারেন, যেদিন ইচ্ছা সেদিন খেতে পারেন। রোজা অবস্থায় যদি না থাকেন তাহলে আপনি হালুয়া রুটি খেতে পাবেন। পানি যেমন পান করতে পাবেন ওটাও পান করতে পাবেন। এবার বিশেষভাবে শবে বরাতে হালুয়া কেন আমরা খাই? নবী পাক হালুয়াকে বেশি পছন্দ করতেন, হালুয়াকে নবী পছন্দ করতেন। বুখারী শরীফ দ্বিতীয় খণ্ড কিতাবুল আতইমা মানে খাদ্যের চ্যাপ্টারে আছে। খাবারের পুরুষদেরকে নাভির নিচে হাত বাঁধতে হয়, আর মহিলা যারা তারা ওপরে বুকে বাঁধবে, কেননা এটাই তাদের পর্দার জন্য বেশি কাছাকাছি, পর্দার কাছাকাছি।
নাভির নিচে হ্যাঁ,
প্রাধান্য ইসলাম, তাই মহিলাদেরকে বুকে হাত বাঁধতে হবে আর পুরুষদেরকে নাভির নিচে হাত।
সুবহানাল্লাহ, নাভির নিচে,
বুকের ওপরে হাত বাঁধা নিয়ে কোনো ঝগড়া নাই, ওরাও বুকের ওপরে হাত বাঁধে আর আমাদের মহিলারাও বুকের ওপরে হাত বাঁধবে।
বুকের উপর হাত ধরে
এবার বুকের ওপরে হাত বাঁধা শবে বরাতের হালুয়া, অবশ্যই শবে বরাত এবং অন্য বরাতেরও হালুয়ার কথা আমি বলে দিব। ব্রাদান ইসলাম, বুকের ওপরে হাত বাঁধানো নাভির নিচে, আমরা নাভির নিচে হাত বাঁধি, এটা কোন কেতাবে আছে? আবু দাউদ শরীফ প্রথম খণ্ড একশত উনিশ পৃষ্ঠা। কলা আলিয়ুন ইন্না মিনাস সুন্নাতে ওয়াদউল কাফ আলাল কাফ তাহাতা সুররা। হযরতে আলী শেরে খোদা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, নামাজের নাভির নিচে হাত বাঁধা এটাই হলো সুন্নাত। নাভির নিচে হাতের উপরে হাত বাঁধা এটাই সুন্নাত।
তারা সুন্নত।
অতএব যেটা সুন্নাত, আমরা আহলে সুন্নাত ও জামাতের মানুষ ওই সুন্নাত অনুযায়ী আমল করে থাকি। আর কোন কিতাবে আছে? আসারুস সুনান ওই কিতাবের মধ্যে আছে, মুস্তাদরাকে হাকিম ওই কিতাবের মধ্যে আছে, মাজমাউস সাওয়াইদ ওই কিতাবের মধ্যে আছে, মুসান্নাফ ইবনে আবি শাইবা ওই কিতাবের মধ্যে আছে, সুনানুল কুবরা লিল বাইহাকি ওই কিতাবের মধ্যেও হাদিস আছে। নাভির নিচে হাত বাঁধার হাদিস আপনার আছে, আরো বহু কিতাবে আছে। ব্রাদানি ইসলাম, অতএব নাভির নিচে হাত বাঁধবেন, বুকের ওপরে যারা বাঁধে তাদের ইচ্ছা ওটা। ব্রাদার, শবে বরাতের হালুয়া খাওয়া চলবে কি চলবে না? হালুয়া রুটি এটা হালাল খাবার, এটা হলো হালাল খাবার, খিচুড়ি হালাল খাবার, পায়েস হালাল খাবার।
হালাল খাবার
আপনি এটা যেই দিন ইচ্ছা সেই দিন খেতে পারেন, যেদিন ইচ্ছা সেদিন খেতে পারেন। রোজা অবস্থায় যদি না থাকেন তাহলে আপনি হালুয়া রুটি খেতে পাবেন। পানি যেমন পান করতে পাবেন ওটাও পান করতে পাবেন। এবার বিশেষভাবে শবে বরাতে হালুয়া কেন আমরা খাই? নবী পাক হালুয়াকে বেশি পছন্দ করতেন, হালুয়াকে নবী পছন্দ করতেন। বুখারী শরীফ দ্বিতীয় খণ্ড কিতাবুল আতইমা মানে খাদ্যের চ্যাপ্টারে আছে, খাবারের যে বিবরণ ওই বিবরণে আছে। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তাইয়্যিবা তাহিরা তিনি বলেন যে নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম হালুয়া এবং মধুকে বেশি ভালোবাসতেন, হালুয়া এবং মধুকে ভালোবাসতেন, পছন্দ করতেন।
বেশি ভালো আসতেন।
আর শবে বরাতের দিনটাও নবীর নিকটে পছন্দনীয় দিন, পছন্দনীয় রাত।
সুবহানাল্লাহ।
তাই পছন্দনীয় সময়ে নবীর পছন্দনীয় খাবারটা আমরা বিশেষ করে খেয়ে থাকি। আমরা কেবল ওই দিনেই খাই না যে ওই দিনেই কেবল খাই আর অন্য দিনে খাই না, এমন নয়। অন্যান্য দিনেও এটা খাওয়া শরীয়তে জায়েজ। মুহররমের দিন হালুয়া রুটি খাওয়া, হালুয়া রুটি সহ আপনার খিচুড়ি রান্না করে খাওয়া শরীয়তে জায়েজ আছে। ওই মুহররমের দিন আপনার ওই মাতম করবেন, এই মাতমটা শরীয়তে আপনার চলবে না। বুক পিটা আরো অন্যান্য কাজ যেগুলো শোক হিসাবে পালন করে, রক্তক্ষরণ করা শরীয়তে ইচ্ছাকৃত জায়েজ নাই। অত বুক পিটবেন না, পিঠ পিটবেন না, চুল ছিঁড়বেন না, এই রকম মাতম করা শরীয়তে জায়েজ নয়। ওগুলো থেকে আমাদেরকে বেঁচে।
মৌলভী সাহেব, তাহাজ্জুদের নামাজ কয় রাকাত?
ব্রাদান ইসলাম, তাহাজ্জুদের নামাজ কত রাকাত? বিশ্বনবী মহানবী আকা মাওলা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, বুখারী শরীফ প্রথম খণ্ড একশত চুয়ান্ন পৃষ্ঠা, আবু সালামা থেকে হাদিস শরীফ বর্ণিত। আবু সালামা থেকে হাদিস শরীফ বর্ণিত। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিবি আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আবু সালামা জিজ্ঞাসা করলেন যে কাইফা সালাতু রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিল্লাইল, নবীর নামাজ রাত্রিতে কেমন ছিল? রাত্রিতে নবীর নামাজ কেমন ছিল? আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বললেন, রমাজান এবং রমাজান ছাড়া অন্যান্য মাসে নবী পাক এগারো রাকাতের বেশি পড়তেন না, এগারো রাকাতের বেশি পড়তেন না।
কখন এটা? রমাজান এবং রমাজানের বাইরে অন্যান্য মাসে এগারো রাকাতের বেশি পড়তেন না। তাহলে এই নামাজটা রমাজানেও পড়েছেন আর রমাজানের বাইরে অন্য মাসেও পড়েছেন। এবার রাত্রির নামাজ যেটা রমাজানেও আছে, রমাজানের বাইরেও আছে, এই নামাজটা কোন নামাজ হবে? তারাবি হবে? এই নামাজটা কি তারাবি হবে?
না,
রমাজানের বাইরে তারাবি নাই, তাহলে এই নামাজটা তারাবি নয়। এবার এগারো রাকাতের বেশি নবী রমাজান এবং রমাজানের বাইরে পড়তেন না। এবার কিভাবে পড়তেন? নবী পাকের বিবি উম্মুল মুমিনিন হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা বললেন, নবী পাক প্রথমে ঘুম থেকে উঠে চার রাকাত নামাজ পড়লেন। এই নামাজটার দৈর্ঘ্য, এই নামাজটার লম্বা, এই নামাজ নামাজের সৌন্দর্যতা তুমি আমাকে জিজ্ঞাসা করিও না। মানে লম্বা কিয়াম করেছেন, মানে দীর্ঘক্ষণ ধরে নামাজ আদায় করলেন, চার রাকাত নামাজ পড়লেন, কিছুক্ষণ বসলেন, আবার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাঁড়িয়ে গেলেন, আবার চার রাকাত পড়লেন। কত লম্বা পড়েছেন, কত সুন্দরভাবে পড়েছেন, আমাকে জিজ্ঞাসা করিও না, আমাকে জিজ্ঞাসা করিও না। মানে খুবই সুন্দরভাবে আর লম্বা দীর্ঘক্ষণ ধরে এই নামাজ আদায় করলেন। তারপরে নবী পাক তিন রাকাত নামাজ আদায় করলেন, তিন রাকাত আদায় করলেন। তাহলে আগে চার চার রাকাত করে কয় রাকাত হলো? আট রাকাত। পরে পড়লেন কয় রাকাত? তিন রাকাত। এবার নবী পাককে আয়েশা সিদ্দিকা জিজ্ঞাসা করলেন, আ তানামো কাবলা আনতু তেরা, হুজুর আপনি বেতেরের আগে ঘুমিয়ে যান? বেতেরের আগে ঘুমিয়ে যান মানে ঘুম থেকে উঠে গেল পড়লেন। তারপরে আয়েশা সিদ্দিকা বলছেন যে ঘুম আপনি বেতের রেখেই আপনি শুয়ে যান। তখন হযরত আয়েশা সিদ্দিকাকে নবী আমার বললেন যে আমার চোখ ঘুমায় অন্তর জেগে থাকে, আমার চোখ ঘুমায় অন্তর জেগে থাকে। প্রাধান ইসলাম। এবার বলুন, প্রথমে চার রাকাত, চার রাকাত এই নামাজটা হলো তাহাজ্জুদের নামাজ, আর পরে যে তিন রাকাত পড়লেন এটা কোন নামাজ?
বেতের
বেতেরের নামাজ। তাহলে এ হাদিস থেকে বোঝা গেল তাহাজ্জুদ কত রাকাত?
আট রাকাত,
তাহাজ্জুদ হলো আট রাকাত, আর বেতের নামাজ তিন রাকাত।
তিন রাকাত।
এবার যদি আপনি পড়েন যে আমি বারো রাকাত পড়ব, এটা বুজুর্গানে দিন তারা পড়েছেন আরো চার রাকাত, মানে রাত্রিতে যে নামাজ আছে এ নামাজ যত খুশি আপনি পড়েন, যত খুশি আপনি নফল নামাজ পড়বেন, এটা জায়েজ আছে। অতএব আট রাকাত অতিরিক্ত হলো আট রাকাত তারাবির নামাজ, এটা নবী পাকের সুন্নাত আদায় করবেন। আর কমপক্ষে দুই রাকাত। অনেক সময় নবী পাক দুই রাকাতও পড়েছেন, চার রাকাতও পড়েছেন, ছয় রাকাতও পড়েছেন, আট রাকাতও পড়েছেন তাহাজ্জুদের নামাজ। আর অন্যান্য নামাজ অনেক পড়েছেন। এমনকি হাদিসে আছে রাত্রি সারা রাত্রি নামাজ তিনি আদায় করেছেন, এত লম্বা সময় ধরে নামাজ আদায় করেছেন যে পায়ের পাতা পর্যন্ত ফুলে যেত। এই রকম ভাবে নবী নামাজ আদায় করেছেন।
সুবহানাল্লাহ।
আজ আমরা তার উম্মত হিসাবে, উম্মত হয়ে আমরা অনেক নামাজকে কাজা করে দিচ্ছি, ফরজ নামাজই কাজা করে দিচ্ছি। ব্রাদানি ইসলাম, তাহলে তাহাজ্জুদের নামাজ কত রাকাত? আট রাকাত।
আট রাকাত।
অতিরিক্ত অতিরিক্ত যদি পড়েন বারো রাকাত আপনি পড়তে পারেন, ওটা আপনার জন্য আলাদা নফল হয়ে যাবে। অতএব আপনি আট রাকাত পড়ুন বা কমপক্ষে দুই রাকাত নামাজ পড়ুন। এশার নামাজ পর আপনি শুয়ে গেলেন, তারা তাহাজ্জুদের নামাজের ওয়াক্ত কোনটা? তাহাজ্জুদের নামাজের ওয়াক্ত কোনটা? অনেক ব্যক্তি মনে করে রাত্রি দুটার সময় উঠতে হবে তবেই গা ওই তাহাজ্জুদের ওয়াক্ত হবে। আসলে তাহাজ্জুদের ওয়াক্তটা কখন এটা শুনে নিন। এশার নামাজের পর আপনি ঘুমিয়ে গেলেন, এই ঘুম যখনই আপনার ভাঙবে তখনই আপনার জন্য তাহাজ্জুদের ওয়াক্ত চলে আসলো। যেমন আমি ঘুমাইনি, আমার জন্য তাহাজ্জুদের ওয়াক্ত এখনো আসেনি, মানে না ঘুমালে তাহাজ্জুদের ওয়াক্ত আসবে না।
ঠিক ঠিক, আসবে না।
অতএব ব্রাদানি ইসলাম, তাহাজ্জুদের ওয়াক্ত হলো ওটাই, এশার নামাজের পরে ঘুমিয়ে গেলেই তারপরে ঘুম ভাঙলো, ওটাই আপনার জন্য তাহাজ্জুদের ওয়াক্ত। কারোর জন্য তাহাজ্জুদ দশটাতেও হতে পারে, কারোর জন্য এগারোটাতে, কারোর জন্য বারোটা, কারোর জন্য তেরোটা, মানে একটা। যখন তার ঘুম ভাঙবে তখনই তারই জন্য তাহাজ্জুদ।
তাহাজ্জুদ।
হাজী সাহেবরা হজে যায়, দেওবন্দ এবং বেরলি একই জামাতে নামাজ আদায় করে, সেটা কিভাবে কায়েম হয়? ব্রাদানি ইসলাম, যেখানে আপনার হাত নাই, যেখানে আপনার হাত নাই ওই জায়গাতে আপনি কি করে ফতোয়া লাগাবেন? আপনি হজ করতে গিয়েছেন, আপনি আপনার নামাজ আদায় করে চলে আসুন। ওই মক্কা শরীফে একই সঙ্গে পুরুষ তওয়াফ করছে, একই সঙ্গে মহিলাও তওয়াফ করছে, পুরুষ মহিলা একই সঙ্গে তওয়াফ করছে, চক্কর লাগাচ্ছে ওই কাবা শরীফ। ব্রাদানি ইসলাম, যেখানে আমি হাত নাই সেখানে আপনি কি করে কাজ করবেন? ব্রাদানি ইসলাম, আর কে ওয়াহাবি কে দেওবন্দি, আমি বললাম না যে ওর আকীদাটা যাচাই করতে হবে। আকীদা আপনি জানছেন? কেউ পাকিস্তান থেকে গেল, কেউ বাংলাদেশ থেকে গেল, এই লোকটা ওয়াহাবি না দেওবন্দি না কাদিয়ানি না লামাযহাবি, এ চেক করবেন না আপনি তওয়াফ করবেন? কোনটা করবেন? আমি হজ করতে গিয়েছি, উমরা করতে গিয়েছি, আমার কাজ আমাকে সঠিকভাবে আদায় করে এখানে আসতে হবে। ব্রাদানি ইসলাম, আল্লাহ রাব্বুল আলামিন যেন আপনাকে আমাকে তৌফিক দান করেন। তাহাজ্জুদের নামাজ কত রাকাত?
আমিন। আট রাকাত।
আট রাকাত। ব্রাদানি ইসলাম, এই আট রাকাতের হাদিসটাকে নিয়ে লামাযহাবি যারা, তারা বলছে এটা হলো তারাবির নামাজ।
এটা বলছে তারাবির নামাজ।
তারাবির নামাজ।
ব্রাদার ইসলাম, তারাবির নামাজ যদি হয় তাহলে এই নামাজটা নবী ঘুম থেকে উঠে পড়েছেন, এই নামাজটা নবী ঘুম থেকে উঠে পড়েছেন।
ঘুমতে উঠে পড়েছেন,
তাহলে তারাবির নামাজ কখন পড়তে হবে? ঘুম থেকে উঠে পড়তে হবে।
ঘুম থেকে উঠে
নবী পাক এই নামাজটা কয় রাকাত করে পড়েছেন? দুই রাকাত না চার রাকাত? চার রাকাত করে পড়েছেন। তাহলে তারাবির নামাজও চার রাকাত করে আদায় করতে হবে। অথচ তারাবির নামাজ এরা কয় রাকাত করে পড়ে? দুই রাকাত দুই রাকাত করে পড়ে। আর নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিবি উম্মুল মুমিনিন আমাদের মা হযরত আয়েশা সিদ্দিকা এই নামাজ সম্পর্কে কি বললেন? এই নামাজটা নবী রমাজানেও পড়েছেন আর রমাজানের বাইরেও পড়েছেন।
পড়েছেন,
তাহলে তো তারাবি রমাজানেও পড়তে হবে, রমাজানের বাইরেও পড়তে হয়।
বাইরেও পড়তে হবে।
এই কথা দ্বারাই স্পষ্ট হয়ে যায় যে এটা তারাবি নয়, বরং এটা হলো তাহাজ্জুদের নামাজ, এটা হলো তাহাজ্জুদের নামাজ।
তাহাজ্জুদ, তাহাজ্জুদের নামাজ
ব্রাদান ইসলাম, তাহলে চিন্তা করুন যে ওরা কোন হাদিসকে কোন জায়গায় ফিট করে, কোন জায়গাতে এ হাদিসকে নিয়ে যায়। এ ছাড়া আর দলিল তারা দিতে সক্ষম নয়। সহি এ হাদিসটি সহি হাদিস, হাদিস তো সহি, কিন্তু যেখানে ফিট হবে ওখানে ওরা ফিট করে না। এটা তাহাজ্জুদের নামাজের হাদিস, আর ওরা বলে এটাকে তারাবির নামাজের হাদিস। এর জন্য ওরা জোর গলায় বলে, বুখারী শরীফ প্রথম খণ্ড একশো চুয়ান্ন পৃষ্ঠাতে আছে তারাবির নামাজ আট রাকাত। এবার তারাবির নামাজ আট রাকাত তো বলে দেয়, একই হাদিসে আছে আট রাকাত পড়েছেন নবী, আর বেতের কয় রাকাত? তিন রাকাত। আবার ওরা কোন মুখে বলে বেতের এক রাকাত? এটা যদি তারাবি হয় আট রাকাত, তাহলে বেতের কত?
তিন রাকাত।
বেতেরের বেলায় অন্য হাদিস। ব্রাদান ইসলাম, ওরা বেতের বলে এক রাকাত, আর এ হাদিসে আছে তিন রাকাত। অতএব একটা তারাবির জন্য এটা সহি হাদিস, আর বেতেরের জন্য এটা জয়ীফ হাদিস। একই হাদিস দুই রকম কি করে হয়ে যায়? অতএব ব্রাদান ইসলাম, এটা হলো আসলে তাহাজ্জুদের নামাজের হাদিস, এটা হলো তাহাজ্জুদের নামাজের হাদিস। ব্রাদার, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারাবির নামাজ কত রাকাত পড়েছিলেন? কুড়ি রাকাত পড়েছিলেন। হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস শরীফ বর্ণিত যে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমাজান মাসে কুড়ি রাকাত তারাবি পড়তেন আর তিন রাকাত বেতের পড়তেন। অতএব আমাদেরকে তারাবির নামাজ কুড়ি রাকাত আদায় করতে হবে।
তারাবির নামাজ কুড়ি রাকাতই আদায় করতে হবে, পুরুষকেও পড়তে হবে, নারীদেরকেও আদায় করতে হবে।
আদায়।
আপনাদের নিকটে আমার আবেদন যে মসজিদ আপনারা তৈরি করেছেন, এই মসজিদ তৈরি করবেন, তার সাথে সাথে এই মসজিদকে আবাদও করবেন। কেননা মসজিদ তৈরি করার যে উদ্দেশ্য, এই উদ্দেশ্যটা যেন হাসিল হয়, মসজিদ যেন নামাজিতে পরিপূর্ণ হয়ে যায়, এ চেষ্টা করবেন। সকলে মিলে মসজিদে এসে জামাত সহকারে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার চেষ্টা করবেন। দুরুদে পাক পড়ুন, আল্লাহুম্মা
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা।
মাওলানা মুহাম্মদ ওয়া আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
সাইয়্যিদিনা মাওলানা। ব্রাদার ইসলাম, কোরআনে কারীম হেজ্জা করে পড়া চলবে কিনা, মানে বানান করে পড়া চলবে কিনা? আলিফ লাম যাবার আল, হেমিম যাবার হাম, দাল পেশ দু, আলহামদু, এটা কি তো বানান বলে আলহামদু।
হ্যাঁ হ্যাঁ,
ব্রাদার ইসলাম, এবার এর দুটা দিক আছে। একটা হলো প্রথমে শিক্ষার জন্য, একটা হলো শিক্ষার জন্য যখন মক্তবে ভর্তি হয় তখন আলিফ লাম যাবার আল, হে মিম যাবার হাম, দাল পেশ দু, আলহামদু।
শিক্ষার জন্য দু
এটা ওই শিক্ষার জন্য যদি পড়ে তাহলে এটা পড়া জায়েজ হবে।
হুম যাই,
এবার কেউ কোরআনে কারীম পড়তে শিখে নিয়েছে, এবার পড়তে পড়তে কোনো একটা জায়গাতে আটকে গেল, আবার ওখানেও বানানোর প্রয়োজন পড়লো, বানান করলো, করার পরে উচ্চারণ করে নিল, যখন সঠিক হয়ে যাবে আর বানান করার দরকার নাই, আর বানান করার দরকার নাই।
হ্যাঁ দরকার নাই, দরকার নাই, রেডিং করবো,
ওই ভিতরেই ব্রেনে ব্রেনেই ভিতর ভিতরেই আপনার বানান হয়ে যায়।
রেডিং করবো,
না বানান হবে না আগে বাড়ি।
হয়ে যাবে,
ব্রাদান ইসলাম, বাপ, এটা পড়ার আগেই ব্রেনে চলে আসছে, বয়ের পরে আকার আছে, তারপরে প আছে, এটা ব্রেনে চলে আসছে বানান, মুখে বলার আর প্রয়োজন হবে না। যে সহজে ধরতে পারে না তারই জন্য বানান করার প্রয়োজন হয়। যখন সে শিখে নেয় আর বানান করার প্রয়োজন নাই, অতএব বানান করে আর পড়বে না। হ্যাঁ, কাউকে শিক্ষা দেওয়ার জন্য আমরাও বানান করে পড়ি, যখন ছাত্রকে পড়াই তখন আমরাও বানান করে পড়াই।
বানান করে পড়ে
অতএব প্রয়োজন যদি হয় বানান করা যাবে, বিনা প্রয়োজনে বানান করবেন এটা আপনার চলবে না। যেমন আপনার কোনো শব্দের ব্যাখ্যা করার জন্য বানান করছেন, ওটা আলাদা দিক। কেবল তেলাওয়াত যদি করেন বিনা বানানে আপনি কোরআনে কারীম তেলাওয়াত করবেন, অর্থাৎ বানানটা মুখে বলবেন না, অন্তরতে বানান অবশ্যই হয়ে যাবে। অতএব কোরআনে কারীম তেলাওয়াত করবেন। নবী পাক বলেন প্রত্যেকটা অক্ষরে দশ করে নেকি, প্রত্যেকটা অক্ষরে দশটা করে নেকি। নবী আবার বললেন যে আলিফ লাম মিম লাইসা বেহরফিন, আলিফ লাম মিম একটা হরফ নয়, আলিফ লাম মিম একটা অক্ষর নয়।
লাইসা
নবী পাক বললেন আলিফুন হারফুন লামুন হারফুন মিমুন হারফুন। আলিফ একটা অক্ষর, লাম একটা অক্ষর, মিম একটা অক্ষর। নবী পাক পরিষ্কার ভাবে খুলে খুলে বললেন যে একটা অক্ষরে দশ নাকি। আর তোমরা মনে করিও না আলিফ লাম মিম একটা অক্ষর, বরং এখানে তিনটা অক্ষর আছে, আলিফ আছে, লাম আছে, মিম আছে। এই রকম শুরু থেকে বিসমিল্লাহির রহমানির রহিম এই বাক্যে, এই বিসমিল্লাহ শরীফে কটা অক্ষর আছে? বিসমিল্লাতে কটা অক্ষর আছে জানা আছে? বিসমিল্লাহ শরীফে উনিশটা অক্ষর আছে, উনিশটি অক্ষর আছে।
অক্ষর
প্রত্যেকটা অক্ষরের এক একটা করে মান আছে। বের যেমন দুই মান, সিনের ষাট, মিমের চল্লিশ। এই বিসমিল্লাহর শুরু থেকে শেষ পর্যন্ত বিসমিল্লাহির রহমানির রহিম উনিশটি অক্ষরের মানগুলোকে যদি যোগ করা হয়, ওই যোগফল দাঁড়ায় সাতশো ছিয়াশি। ওই যোগফলই হয় সাতশো ছিয়াশি।
সাতশো ছিয়াশি
হ্যান্ডবিলের উপরে লেখা থাকে দেখবেন সাতশো ছিয়াশি।
ছিয়াশি।